আজ আমি তোমাদেরকে রেস্টুরেন্ট স্টাইল মাশরুম বানিয়ে দেখাবো। তার জন্যে এটা আমার 200 গ্রাম মাশরুম আছে। এবার কয়েকটা কাশ্মীরি মির্চ নিয়েছি। এবার এর মধ্যে একটু গরম জল দেবো, 10-12টা কাজু আর অল্প একটু তেঁতুল। এটা আমি 10-15 মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখবো। মশলা_কিচেনে তোমাদের welcome জানাচ্ছি। এই রেস্টুরেন্ট স্টাইল মাশরুমটা করতে গেলে আমার কিছু মশলা ড্রাই রোস্ট করতে হবে। হাফ চামচ জিরে, হাফ চামচ মৌরি, 1 চামচ ধনে, অল্প একটু জয়িত্রী, কয়েকটা গোলমরিচ, একটু ডালচিনি আর 3-4টে লবঙ্গ। এটা আমি হালকা করে ড্রাই রোস্ট করে নেব। হালকা করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখো আমি মাশরুমগুলো কিভাবে পরিষ্কার করি। চাইলে তোমরা আটা দিয়ে ঘষে ঘষেও পরিষ্কার করতে পারো, কিন্তু আমার মনে হয় এইভাবে পরিষ্কার করলে তাড়াতাড়ি হয়। আর পেছনটা এইভাবে কেটে এবার যত টুকরো করতে চাইলে তোমরা টুকরো করবে। এইভাবে আমি ছাড়িয়ে নেব। মাশরুমগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। আর আমি যে মশলাটা শুকনো খোলায় ভেজেছিলাম সেই মশলাটা আমি এইভাবে গুঁড়িয়ে নিয়েছি। এবার এর ভেতরে হাফ ইঞ্চি আদা, 5-6টা রসুন আর এই ভেজানো যে কাজু বাদাম, লঙ্কা, তেঁতুল ছিল সেটাও আমি এর ভেতরে দিয়ে দেবো। এবার এটা আমার যতটা প্রয়োজন জল দিয়ে পিষে নেব। এবার 200 গ্রাম মাশরুমের জন্য আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর একটা ছোটো মতো টমেটো ভালো করে কুচিয়ে নিয়েছি। 1 চামচ তেল আমি গরম করে নিয়েছি। এবার এর মধ্যে এই মাশরুমগুলো দিয়ে ভেজে নেব। এবার আমি 2 চামচ মতো তেল দিয়েছি। এবার এই তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে। পেঁয়াজটা নরম হওয়ার জন্য অল্প একটু নুন দেবো। এবার পেঁয়াজটা একটু নরম করে ভাজবো। আমার নরম করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে 2-3টে কারি পাতা দিলাম।
এবার এই টমেটোটা দেবো। পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার এই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো পুরো। মশলাটা আমার দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো দেবো, অল্প একটু হলুদ গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো, যে যতটা ঝাল পছন্দ করো সেই অনুযায়ী দেবে। এবার আগে আমি অল্প নুন দিয়েছিলাম, এবার স্বাদ অনুযায়ী নুন দেবে। দিয়ে এটাকে আমি ভালো করে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে তেঁতুল আর টমেটো আছে বলে অল্প চিনি দেবো। এবার এর মধ্যে এই মশলা দেওয়া জলটা দেবো, দিয়ে এটাকে আরও 1 মিনিট নাড়াবো। এবার এই মাশরুমগুলো দিয়ে এটাকে কষিয়ে নেব। মাশরুম দিয়ে আমার কষানো হয়ে গেছে। এবার এটায় অল্প জল দেবো। তোমরা যে যতটা ঝোল পছন্দ করবে সেই অনুযায়ী জল দেবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে 2 মিনিট হতে দেবো। দেখো মাশরুমটা আমার হয়ে গেছে। আমি একটু শুকনো শুকনো করে করেছি। এটা তোমরা রুটি, লুচি, পরোটা সব দিয়ে খেতে পারবে। এবার ওপর থেকে আমি একটু কাসুরি মেথি দেবো, হাত দিয়ে ঘষে নিয়েছি। এটা আমার পুরো হয়ে গেছে। ওপর থেকে একটু ধনে পাতা দেবো। এবার গ্যাসটা আমি অফ করে দেবো। রেস্টুরেন্ট স্টাইল মাশরুমের তরকারিটা আমার হয়ে গেছে। আবার তোমাদেরকে আমি বলছি, এটা তোমরা রুটি, লুচি, পরোটা, ভাত সবার সাথেই খেতে পারবে। তোমাদের রেসিপিটা কীরকম লাগলো আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই এটা লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো। আর যারা নতুন আমার চ্যানেলে এসছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভিডিওটা দেখার জন্যে তোমাদেরকে ধন্যবাদ।